Bharatpotatobangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভ এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। ভুবনেশ্বরে আজকে আমদানি এগারো গাড়ি, কালকের ব্যালেন্স চার গাড়ি, মোট পনেরো গাড়ি। আর ভুবনেশ্বরের মার্কেট হচ্ছে গড় আলু এগারোশো কুড়ি টাকা, একটু বাছাই গ্রেডিং আলুটা বারোশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কুইন্টাল। সিঙ্গুর মার্কেট ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা প্যাকেট, পঞ্চাশ কেজি। কুমরুল মার্কেট গতকাল লাইভে আসেনি, গতকাল পঞ্চাশ টাকা দিয়েছিল, আজকে কুড়ি টাকা। সরি, আজকে কুড়ি টাকা। প্রণব দাস নমস্কার ভাই। ছশো পঁয়ষট্টি টাকা কুমরুল মার্কেট। কুমরুল মার্কেট গাদার আলু মার্কেট বাড়ছে। আর আজকে কন্নৌজে একটা স্টোর খুলেছে কন্নৌজ ডিস্ট্রিক্টে। খেয়াতি আলু চাষির দাম, বন্ডের দাম সাড়ে ছশো টাকা, ছশো কুড়ি টাকা থেকে সাড়ে ছশো টাকা বন্ডের দাম গেছে খেয়াতি আলু। সুশান্ত দাস, স্টোর কততে খুলবে? স্টোর তো উঁচু দামে খোলা উচিত, এবার কতটা উঁচুতে খুলবে, খুলে সেই মার্কেট আরও কত উপরে যাবে, সেই সব প্রেডিকশন নিতে গেলে আপনাকে ফোনে আসতে হবে, ফোনে আসতে হবে আর দু হাজার টাকা আমাকে হেল্প করতে হবে, আমি বলবো। তার কারণ হচ্ছে বিজনেস প্রেডিকশন লাইভে হবে না। প্রণব মণ্ডল গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। আরে স্যার বলতে হবে না, দাদা বললেই যথেষ্ট, স্যার বলার দরকার নেই। আমি অত ভিআইপি হতে ভিআইপি হতে আমি চাই না।
এই ফোনটা তো আমাদের ওয়ারেন্টি বা সিক্সটিন টাকা দিয়ে এই ফোনটা নিয়ে ওয়ারেন্টি ছিল তো একবার সিক্সটিন সপ্তাহ নিতে বুঝলি, আজকে সকালে বিক্রি করছি আমরা।
আর কৃষক, যে কৃষক তার চাষের খরচ হাফ খরচে যে কৃষক চাষ করতে চায় সে যে কোনো সময় আমাকে ফোন করতে পারে।
মানে কিছু ছ মাস এক বছরের কিছু আমাদের কাছে পেয়ে তো
তার জন্যে গুড ব্যাকটেরিয়া এবং প্রশিক্ষণ দুটোই সম্পূর্ণ ফ্রি দেব।
একবার ওয়ারেন্টি
পিন্টু রাজবংশী, আজকে মালদায় আটশো কুড়ি টাকা মাঠের দাম।
নতুন দাম আছে এখন ষোলো হাজার টাকা, ওইটার থেকে এটা সাইড ফিঙ্গার ডিসপ্লে ফিঙ্গার ওয়ারেন্টি
তো মালদা মার্কেট বাড়ছে, মালদা মার্কেট আরও বাড়বে, মালদার মার্কেট আরও বাড়বে।
চার মাসের ডিসপ্লে ফিঙ্গার আছে, বুঝতে পারছিস? ওর থেকে ক্যামেরা ফাইভ
আলু হচ্ছে বিচিত্র জিনিস,
ক্যামেরা বড় আমাদের ডিসপ্লে আছে।
আলু বিচিত্র জিনিস। অনেকে বলছে নিলাম হবে, অনেকে ফরওয়ার্ড বেচেছে তিনশো আশি টাকায়, কেউ আবার সাড়ে তিনশো টাকায় ফরওয়ার্ড বেচেছে, আবার অনেকে কিনেছে। আলুটাকে নিজের মতে চালানো যায় না, আলু চলবে আলুর গতিতে।
না, ওই ওই দিক থেকে এটা ভালো। এটা স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, স্ন্যাপড্রাগন প্রসেসর নেই, ডিসপ্লে ফিঙ্গার আছে, ডিসপ্লে ফিঙ্গার নেই, সাইড ফিঙ্গার আছে।
আর আলুটা এক বছরের সঙ্গে আর এক বছরের কোনো মিল নেই।
এটা আছে নতুন চল্লিশ হাজার টাকা দাম। এটাও ছ মাসের ফোন হবে, ছ মাস ওয়ারেন্টি, নতুন চল্লিশ হাজার টাকা দাম আছে।
আপনারা মিলিয়ে দেখবেন, এক বছরের সঙ্গে আর এক বছরের কোনোদিন আপনি আপনারা মিল খুঁজে পাবেন না।
কোয়ালিটি আছে।
আজ হুগলি সিঙ্গুরে আলুর দাম অনেকটাই বেড়েছে, আজকে কুড়ি টাকা বেড়েছে, কুড়ি টাকা। ও সিঙ্গুর, সিঙ্গুরে আমি মার্কেট আজকে পেলাম, সিঙ্গুরে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা দাম হয়েছে।
তাহলে আমাদের গেম খেলেও নতুন এটা আটত্রিশ হাজার দাম হচ্ছে, আটত্রিশ
সব আলু স্টোর হয়ে গেছে, খাবার আলু নেই, তাই বিগত দিনে দাম বাড়বে।
এখন এগারোশো
ভাই ফাঁকে আছে না চেম্বারে আছে অত তো আমার দেখার কথা নেই, কথা হচ্ছে মার্কেট বাড়ছে, কৃষক পয়সা পাবে, এটাই আনন্দ।
এটাও তো ভালো ওই ফোনটা এই গেম খেলতে
আলম মিয়া, কি চাচা কি হবে,
যেমন ছশো আশি আট জিবি একশো জিবি র্যাম আছে, চার জিবি প্লাস আছে।
স্টোর কি রেটে খুলবে? রেটে তো খুলবে। মালদায় হিমঘর ভর্তি হয়নি দাদা।
স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, ডিসপ্লে ফিঙ্গার আছে,
মালদায় আমার বর্ধমানই ভর্তি হয়েছে নাকি? আমার বর্ধমানই স্টোর ভর্তি হয়নি। লোড কত পার্সেন্ট রাম সরকার রামবাবু, কালকে দিয়ে দেবো লোডিং ডেটা। কাল হিন্দি বাংলা দুটো চ্যানেলই শর্ট ভিডিও করে বাংলা লোডিং ডেটা দিয়ে দেবো,
টেনশন থাকবে না বাবার মাথায়, টেনশন থাকবে না।
ও নিয়ে টেনশনে কিছু নেই, কালকে দিয়ে দেবো। বিজনেস প্রেডিকশনের জন্য অবশ্যই ফোন করবেন, অবশ্যই ফোন করবেন। কল যে দেবো কল আমি মিলিয়ে দেবো, আমি আমি যে কথা বলবো সে কথা এবং কাজে আমি মিলিয়ে দেবো। আর আপ ডাউন ফ্যাকশন সেটা চ্যানেলে বলাটা সঠিক নয়।
হ্যাঁ গো, আর একশো তো চার একশো টাকা, চার একশো টাকা, চার প্লাস চার, এটা
আলু চাহিদা বাড়বে, দাম বাড়বে, চাহিদা কম থাকবে, বেশি আলু বেরোলে দাম কমবে,
ষোলো হাজার ছাব্বিশ টাকা দাম আছে,
এটাই আলুর চরিত্র। যখন দাম বাড়বে তখন আলু কম বেরোবে, যখন দাম কমবে তখন আলু বেশি বেরোবে।
এর থেকে দামি ফোন ডিসপ্লে ফিঙ্গার আছে, ওয়ারেন্টি পাবে তো, এতে পাবে এক বছর, এতে হবে আট মাস, চার এটা নতুন ফোন, এটা তুলে দেন, এটা কোনো মানে চার মাস পাঁচ মাস কোম্পানির ওয়ারেন্টি আছে।
আরে ভাই একটা দুটো স্টোরে যদি লোড চলে, হ্যাঁ, তার জন্য ডেটা দেওয়াটা কি বন্ধ থাকবে?
তবে এটা হবে বারো মাস, এটা হবে আট মাস। আর এটা সাইডে ফিঙ্গার, মানে এত ভালো ক্যামেরা, ডিসপ্লে কোয়ালিটি এত ভালো
আর কতটা খালি আছে সেটা তো আমি জেনে নেবো, জেনে ডেটা দিয়ে দেবো। প্রসেনজিৎ, দাম আগামীতে
এই যে স্ন্যাপড্রাগন প্রসেসরটা গেমিং প্রসেসর, এই যে এই প্রসেসরটা নেই তো
গুড ব্যাকটেরিয়ার কথা বলেছেন, সেটা
চোদ্দ আছে তো, আপডেট করলে পনেরো হাজার।
আরে ভাই কথা বলেছি, সেটা তো আমার সঙ্গে যোগাযোগ করতে হবে।
এইটা যা আছে এটাও তো আছে,
ধন্যবাদ আপনাকে, আপনি বলেছেন ফিফটি পার্সেন্ট স্টোর করেছি, ফিফটি পার্সেন্ট স্টোর খুলে বাজার দর কত হতে পারে?
আপডেট করলে পনেরো হ্যাঁ, টেনশন না, কারোর টেনশন থাকবে না মাথায়, চাপ থাকবে না।
বা স্টোর উঁচু দামে খুলবে, রামবাবু বলছেন তেরো কোটি লোড হবে। যাই হোক, কালকে আমি ডেটা দিয়ে দেবো, যতটুকু খালি আছে সেটুকু ধরে নেবো, এত হতে পারে, এত হতে পারে,
এই ফোনটাতে ওই ছ হাজার টাকা কি আছে, ওই ফোনটা তুলে তো ওই আট মাস আমরা বিল করে দেবো, ওয়ারেন্টি আট মাস তো ফোনটা কি করে দিচ্ছে।
আবার কি আছে,
হ্যাঁ, এই ফোনটা হয়ে যাবে ওয়ারেন্টি, আমরা কাজ করে দেবো ওকে, চার্জার ফার্জার সেট সহ সব পেয়ে যাবে।
যে যা পারছে ডেটা দিয়ে যাচ্ছে, আমার হিসাব চলছে, আমার হিসাব চলছে, আমার আমি যে ডেটা পাবো আমি আমার সেই ডেটা আমি আমি ছাড়বো, আমার চ্যানেলে ছাড়বো।
এটা হবে বারো মাসের ওয়ারেন্টি, এটা হবে আট মাস হবে, চার মাস। এটার থেকে দাম নেই, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর নেই, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর।
আপনারা চোদ্দ কোটি দেখান আর একশো চল্লিশ কোটি দেখান, সেটা বলুন আপনাদের ব্যাপার।
আর এটার যে ক্যামেরা তো ক্যামেরা তো ভালো হবে না, ক্যামেরা কোয়ালিটি আছে, এটা এত ভালো কোয়ালিটি হবে না। এটা ডিসপ্লে আমাদের মতো এই ডিসপ্লে
আমি যে হিসাবটা পাবো, আমার যে কোনায় কোনায় যত চাষি ব্যবসাদার আছে তাদের কাছ থেকে আমি যে ডেটা পাচ্ছি আমি সেই ডেটা অনুযায়ী ক্যালকুলেট করে আমি দেবো।
এটা সাইড ফিঙ্গার, এটা ডিসপ্লে ফিঙ্গার, দামি ফোন মানে ডিসপ্লে ফিঙ্গার হয় না, ডিসপ্লেটা এমন হয়ে গেছে।
সমিতি কি হিসাব করলো, অ্যাসোসিয়েশন কি হিসাব করলো, কি হিসাব দেখালো, সরকার কি হিসাব দেখালো, তাতে আমার কিছু যায় আসে না। আমি আমার ডেটা প্রকাশ করব। সরকার সরকারের ডেটা দেবে, অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশনের ডেটা দেবে, সমিতি সমিতির ডেটা দেবে,
এটা আরো আমার থেকে দামি আছে, আরো ভালো ফোন আছে।
তাতে আমার কিছু এসে যায় না। আমি আমার ডেটা দেবো।
এটা স্ন্যাপড্রাগন ছশো পঁচানব্বই, ছয়শো ছয় একশো ঠিক আছে, এটা আইকিউ আছে, আরো ভালো ফোন,
রকিবুল মন্ডল বলছে ভাই আঠাশ কোটি, আঠাশ কোটি যিনি বলেছিলেন তিনি আজকে কোথায় গেলেন?
ডিসপ্লে ফিঙ্গার, এটা ওই একই হয়, চার বছর কোনো আট মাস হয়।
আঠাশ কোটি যদি হতো তাহলে আমার এখানে নীলকণ্ঠ স্টোর পঞ্চাশ হাজার ভর্তি হয়নি, তিন লাখের চেম্বার।
হ্যাঁ, এটার থেকেও দামি এটা।
তারপরে আমার বাড়ি থেকে চার কিলোমিটার দূরে বিকাশ আগরওয়ালজি স্টোর, মালিক এক নম্বর রেপুটেটেড মালিক, ভালো গুডউইলওয়ালা মালিক, তার একটা চেম্বার তিন লাখের দেড় লাখ লোড হয়ে সে বন্ধ হয়ে যেত না, এই দুদিন বন্ধ হয়েছে।
কটার মধ্যে আগে থেকে আপনি এটা কি ফোন আছে?
সমীর ঘোষ
এইখানে এরকম ফিঙ্গার আছে, ডিসপ্লে ফিঙ্গার, কোয়ালিটি না দেখাবে।
ভাই, আমি যে চাষির বন্ধু সেটা আমি আমার কাজে প্রমাণ দেবো, মুখে নয় তো আমি আমার কাজে প্রমাণ দিতে চাই। আমি চাষির প্রোডাকশন কস্ট কমাতে চাই। আমার ফর্মুলা বলতে ফর্মুলা আমার নয়, ভারতীয় কৃষি বৈজ্ঞানিকরা অর্গানিক চাষের জন্য যে ফর্মুলা আবিষ্কার করেছেন সেই ফর্মুলা আমি কালেকশন করেছি এবং আমাকে একজন সহযোগিতা করেছেন, তেনার নামটা আমি
তাকে আমি চার্জ দুটো দেখতে পাচ্ছি। ওয়ারেন্টি পেয়ে যাবে, যদি গেম না খেলে কিছু হলে ফোনটা এইটা দেয় এটাও দেয়।
কাল থেকে নামটা এন্ট্রি করে রাখবো। নামটা বলেছেন, আমি নামটা স্মরণে রাখতে পারছি না, প্রচুর চাপ তো।
হ্যাঁ, গেম খেলে তুমি এটাও গ্যারান্টি গেম খেলে ডিসপ্লেটা গ্যারান্টি হয় না, ফোন কিছু করতে পারবে, পারবে মানে বোর্ড কিছু করতে পারবে না।
তেনাকে নিয়েও আমি তেনার বাড়ি থেকে একটা ভিডিও বানাবো,
গেম খেললে এটাও গ্যারান্টি পাবে না, এক লাখ টাকায় কোনো গ্যারান্টি পাবে না, এটাও পাবে না।
তেনাকেও সকলের সামনে আনার দরকার। তার কারণ হচ্ছে কার হাত ধরে সেই ফর্মুলা আমি পেয়েছি
এটা হচ্ছে গেমিং ফোন আছে না, এসে প্রসেসরটা এমন নেই, এই বুঝতে পারছিস সেটা কেমন মনে বুঝতে পারছিস?
তাকে সামনে আনার অবশ্যই দরকার। সম্পূর্ণ ক্রেডিট আমার নয়,
সেটা যেমন যেগুলো প্রচুর প্রসেসর থাকে, হ্যাং করে নাকি কোনোদিন।
মূল যিনি এই ক্রেডিটের হকদার তেনাকে সকলের সামনে আমি এনে হাজির করব।
এটা দেখেন ওর থেকে উচ্চ মডেল আছে আইকিউ জেড সাতাশ ফাইভ জি,
আমাদের এখানে বন্ড দিচ্ছে হিমঘর থেকে।
সাতশো প্রসেসর আছে, কেমন প্রসেসর আছে, সেটা কেমন পছন্দ গেম খেলা। হ্যাঁ,
তা পিন্টু ভাই, বাইরে কতটা আলু আছে যে তোমাদের স্টোর এখনো লোড হয়নি? বন্ড দিয়ে কি হবে?
আজকে বিক্রি করলাম এটা।
আর বিজনেস প্রেডিকশনের জন্য অবশ্যই ফোন করবেন, তার কারণ হচ্ছে একশো একশো ডেটা মিলিয়ে দেবো। সুশান্ত দাস, উত্তরবঙ্গে আলু, দক্ষিণবঙ্গে আসছে। উত্তর না আসার কিছু নেই, উত্তরবঙ্গে যদি দাম কম থাকে, দক্ষিণবঙ্গে যদি দাম বেশি হয় অবশ্যই আসবে। শুধু উত্তর দক্ষিণ বলে কথা নয়, যে মার্কেটে দাম বেশি থাকবে সেই মার্কেটে, তাতে হতে পারে দক্ষিণ ভারত,
জেড জেড সাতাশ এস ফাইভ জি, জেড সাতাশ এস ফাইভ জি, বুঝতে পারছিস?
হতে পারে মহারাষ্ট্র, হতে পারে গুজরাট, যেখানে মার্কেট বেশি থাকবে কোথাও না কোথাও থেকে সেই জায়গায় আলু হাজির হয়ে যাবে।
এই ফোনটা আছে মানে এর যে ডিসপ্লে আছে দুখানা ফোনের কাজ।
বাঁকুড়া জেলার সমস্ত স্টোর, ওটা মানতে পারছি না, স্টোরে চাবি পড়ে যেতে পারে, সমস্ত স্টোর ভর্তি হাউসফুল, এটা মানবো না, ওটা মানা যাবে না।
গেম খেললে খেললে কিছু হয় না।
কোনো না কোনো স্টোরে খালি তো আছেই,
আমরা তো ওই
ওটাও মানা যাবে না। ওভারলোড কোথাও হয়নি, ওভারলোড কোথাও হয়নি।
ওর এই এই ফোনটা নতুন সেদিন বিক্রি করতে আসবে, এটা খেললে হাফ দাম হয়ে যাবে, হাফটা কম হবে।
সারা বাংলায় এমন কোনো স্টোর আছে, এক দু একটি স্টোর ছাড়া ওভারলোড কোথাও হয়নি।
এটা বাড়িতে ফোন পাঠাতে পারে, বিক্রি করতে আসবে, তাও
ফুল হয়ে গেছে এ কথাটা মানতে পারি, সেভেন্টি পার্সেন্ট এটা হয়েছে এটা মানতে পারি, এইট্টি পার্সেন্ট মানতে পারি, নাইনটি পার্সেন্ট মানতে পারি, ওভারলোড মানা যাবে না,
হাফ দাম পাবে না, হয়তো হাজার পনেরোশো টাকা কম থাকবে, এর থেকে কমবে না। তোমার নতুন যে দাম আছে তার থেকে হাফ দাম কম, আঠাশ হাজার টাকার হাফ কত হয়? চোদ্দ হাজার টাকা। তাও ওয়ারেন্টি, তাও ওয়ারেন্টি বলা যা কিছু খোলা বানানো নতুন কোনো দোকানটা বলে ফেরত দিয়ে দেবে।
ওভারলোড মানা যাবে না। ওভারলোড দু চারটে স্টোর, একটা জেলায় দু চারটে দশটা স্টোর ওভারলোড হতে পারে। যেখানে দুটো দুশো স্টোর থাকবে
ওর বন্ধুগুলোর কাছে এত ভালো ফোন নেই,
তো সেখানে দশটা স্টোর ওভারলোড হতেই পারে,
এর যত বন্ধুগুলো আছে আমি চিনি সেটাকে বলছি, দেখবে এই আমাদের ডিসপ্লে কিনবে, ডিসপ্লেটা আমাদের সাড়ে চার হাজার।
তা বলে সমস্ত স্টোর ওভারলোড এটা মানা যাবে না।
ডিসপ্লে করে যদি ভেঙে যায় সাড়ে হাজার টাকা।
এটা মানা যাবে না।
হ্যাঁ,
যাই হোক, আপনারা আপনাদের কথা বলছেন, আমি আমার ডেটা দেবো।
অ্যামোলেড ডিসপ্লে আছে,
শেখ সামির, হুগলিতে সব স্টোর খালি আছে। এই দেখুন সামির ভাই বলছেন হুগলিতে সব স্টোর খালি আছে। তাহলে এসব তর্কের
পাঁচশো পুরোপুরি বড়
চাষি যত পয়সা পাবে তত আমার আনন্দ,
দশ হাজার
কত ভাবনা করি আপনার দেখেন এই ফোনটা, এই
এটাই হচ্ছে মোদ্দা কথা।
আমি বলছি
ফোনটা কিনতে গেলে তিরিশ হাজার টাকা লাগবে আপনার, এটা এমআই করতে গেলে
চাষির পয়সা পাওয়াটাই হচ্ছে মেন বিষয়।
তো
তিরিশ হাজার টাকা লাগবে ফোনটা।
চাষিকে
ছেলে জঙ্গি দেখে তো
খালি এটা খুলে দিলাম, দেখেন কোথাও কোনো ছেঁড়া আছে, মানে কদিন ইউজ হয়েছে সব দেখা যাচ্ছে, দাগ করে।
চাষিকে পয়সা পাওয়ানো হচ্ছে আমার ডিউটি।
মুরগি দশ হাজার নেবো, এটা সাড়ে তিন হাজার।
চাষি পয়সা পাবে এবং চাষিকে পয়সা পাওয়ানো,
আর আজকে ক্যাশ দিয়েছি দেড় হাজার, কালকে আমার ছেলে এসে বাদ বাকিটা দিয়ে যাবে।
চাষিকে পয়সা পাওয়ানো এটা আমার কাজ। আমি সে কাজ আমি নিপুণভাবে করতে চাই।
কালকে
আর মার্কেট যাতে বাড়ে, কি করলে মার্কেট বাড়বে সেই কাজটা আমি করে দেখাতে চাই।
তাহলে আমি অনলাইন
তার কারণ হচ্ছে যে যারা ফরওয়ার্ড বেঁচে রেখেছে ফরওয়ার্ডের পক্ষে আমি নই।
অর্জুন অনেক কাজ করে, অনেক কাজ করে, আবার দেড় হাজার আমাদের পাঁচশো দু হাজার
রাজউদ্দিন রাজউদ্দিন বলছেন যে মোটামুটি ছশো টাকা প্লাসে বন্ডের স্টোর খুলবে।
গেম খেলে তুই এটা গেম খেলতে
ছশো খুলুক, আটশো খুলুক, হাজার খুলুক, যত উঁচুতে খুলবে তত ভালো। স্টুডিও সুমনা গুড। তো কথা হচ্ছে আমি তো চাইবো যে আমার চাষি পয়সা পাক, আর আমার কৃষক কিভাবে পয়সা পাবে সেটা দেখাই আমার কাজ, সেটা দেখাই আমার কাজ। আমি সেটা দেখব আর সেইভাবেই আমি আমার চ্যানেল চালাবো। চ্যানেল চলবে চাষির হিতে, চাষির যাতে উপকার হয় সেইভাবে চ্যানেলে কাজ করতে হবে।
ফোনটা দিয়ে দিতে হবে, ফোনটা দিয়ে দিতে হবে।
তার কারণ হচ্ছে যে বাংলায় জনপ্রিয় চ্যানেল আছে আমার থেকে প্রচুর তার সাবস্ক্রাইবার, তেনারা সব সময় চান যে বাংলার চাষি যাতে মরে যায়। রাজউদ্দিন রাজউদ্দিন ভাই বলছে তেরো কোটি পঞ্চান্নর মতো লোড হবে।
দেখে দিলাম।
তা যাই হোক, দেখা যাক, আমি কালকে একটু উত্তরবঙ্গের খবরটা ভালো করে নিয়ে নেবো, উত্তরবঙ্গে কত লোড হতে পারে, বা এখনও তো লোড চলছে বলছে, দেখা যাক, সেইভাবেই ডেটা দিয়ে দেওয়া হবে। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আমি তোমার বাড়িতে।